ফোন করলাম আমার ওয়াইফের কাছে,
ওকে.
ওর নাম হচ্ছে নিশা। আমি একদিন ভোর রাতে আমি নিশাকে ফোন করলাম, বললাম নিশা আমি চাকরিটা ছেড়ে দিতে চাচ্ছি, তুমি একমাত্র পারো যে আমার অনুমতি দিতে। সে বলল কি, দেখো আসলে তোমার হাত ধরেছিলাম কিন্তু এটা ভেবেই যে আমাদের গাছতলায় থাকতে হতে পারে, তুমি তো তখন ব্যাংকের ম্যানেজার ছিলে না, তো দরকার কি, তোমার যদি ভালো না লাগে, তুমি স্বস্তি না পাও, আমার মানে ব্যাপারটা হচ্ছে তুমি শান্তিতে থাকবা এটা দেখব।
You have a beautiful wife.
তো তুমি যখন অশান্তিতে আছো আমার দরকার নেই ম্যানেজারই, চলে আসো।
বিউটিফুল.
দেন আমার মনে ফোন করলাম আমার ওয়াইফের কাছে,
ওকে.
ওর নাম হচ্ছে নিশা। আমি একদিন ভোর রাতে আমি নিশাকে ফোন করলাম, বললাম নিশা আমি চাকরিটা ছেড়ে দিতে চাচ্ছি, তুমি একমাত্র পারো যে আমার অনুমতি দিতে। সে বলল কি, দেখো আসলে তোমার হাত ধরেছিলাম কিন্তু এটা ভেবেই যে আমাদের গাছতলায় থাকতে হতে পারে, তুমি তো তখন ব্যাংকের ম্যানেজার ছিলে না, তো দরকার কি, তোমার যদি ভালো না লাগে, তুমি স্বস্তি না পাও, আমার মানে ব্যাপারটা হচ্ছে তুমি শান্তিতে থাকবা এটা দেখব।
You have a beautiful wife.
তো তুমি যখন অশান্তিতে আছো আমার দরকার নেই ম্যানেজারই, চলে আসো।
বিউটিফুল.
দেন আমার।